ভক্তির আরেক নাম শ্রীকৃষ্ণ। আমরা অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই ভালোবাসার ব্যাকুল মনে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। শ্রীকৃষ্ণের মহিমা সমস্ত স্থানেই বিদ্যমান। আজ আমরা কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে খড়গপুরে যাব রাধা মাধবের মন্দিরে। খড়গপুর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। কিভাবে এখানে তোমরা যাবে, কখন মন্দির খোলা থাকবে, কবে ভোগ দেয়, সমস্ত ডিটেলস এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। এই ঠাকুর খুবই জাগ্রত, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন। এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখার মতো। শহুরে কৃত্রিমতা এখনও এই পরিবেশকে গ্রাস করতে পারেনি, তাই এখনও আমাদের কালাচাঁদ নিরিবিলিতে এখানে বিরাজমান। এবারে বলা যাক কিভাবে আপনারা এই মন্দিরে পৌঁছবেন। প্রথমে হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর বা খড়গপুরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে খড়গপুর স্টেশনে নামবেন। কাছেই বাস স্টপ, সেখান থেকে যে কোনো একটি গাড়ি রিজার্ভ করে আপনারা পৌঁছে যেতে পারেন এই কালাচাঁদের মন্দিরে। মোটামুটি 30 থেকে 35 কিলোমিটার খড়গপুর স্টেশন থেকে। ভাড়া নেয় মোটামুটি 700 থেকে 800 টাকা। জায়গাটার নাম হচ্ছে খালসেউলি বাজার বা সুখজোড়া। সেখানে যে কাউকে জিজ্ঞেস করলে কালাচাঁদের মন্দির আপনাদের দেখিয়ে দেবে। মন্দিরের পুরোহিতের নাম্বার দেয়া থাকবে ডেসক্রিপশানে, আপনারা ওনাকে কন্ট্যাক্ট করেও দিক নির্দেশনা নিতে পারেন। যাওয়ার আগে অবশ্যই পুরোহিত মশাইকে জানিয়ে যাবেন। কজন যাবেন সেটি পুরোহিত মশাইকে জানিয়ে যেতে হয়, সেই হিসেব মতো ভোগের আয়োজন করা হয়। কালাচাঁদের এই মূর্তি 100 বছরেরও পুরনো। কালাচাঁদের মহিমা এমনই, আপনার অনেক অসাধ্য কাজও অনায়াসে হয়ে যায়। বাকিদের কথা আমাদের জানা নেই, তবে এই কালাচাঁদের মহিমা উপলব্ধি আমরা করতে পেরেছি।
শস্য শ্যামলা সবুজে ভরা এই গ্রাম আপনাদের মুগ্ধ করবে। মেঠো গ্রামের অলিগলি পেরিয়ে সর্ষে ক্ষেত দিয়ে আপনারা পৌঁছে যাবেন কালাচাঁদের মন্দিরে। শহরের কোলাহল থেকে দূরে মনের শান্তিতে ঠাকুরের সঙ্গে কিছু সময় কাটাতে পারবেন আপনারা। ঠাকুর মানে কালাচাঁদ কিন্তু সবসময় মন্দিরে থাকেন না, তিনি প্রায়ই মাঝে মাঝে বিভিন্ন ভক্তের বাড়িতে ঘুরে বেড়ান। তাই যাওয়ার আগে অবশ্যই পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা অলমোস্ট মন্দিরের কাছে পৌঁছে গিয়েছি। আমরা সময় পেলেই এই মন্দিরে আসি, কেন জানি না এখানে এলেই আমাদের মন ভালো হয়ে যায়। এটি হচ্ছে নতুন মন্দির। মন্দিরের চারপাশে বিস্তর আলুর ক্ষেত রয়েছে।
আর এটি হলো মন্দিরের পাশের জায়গা, যেখানে পুরনো মন্দিরটি ছিল। এখন এখানে কালাচাঁদের পালকি রাখা থাকে। মন্দিরে বামুন ঠাকুর চলে এসেছেন। মন্দিরের গেট খোলা হবে, এরপর তিনি ঠাকুরের পুজোয় বসবেন। আমি, আমার সহধর্মিণী ও আমার কন্যা সন্তান তিনজনে মিলে ঠাকুরকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, কখন মন্দিরের গেট খুলবে আর কখন আমরা কালাচাঁদের দর্শন করব।
ফেরার পথে সদ্য তুলে আনা চাষের টমেটো কিনে বাড়ি ফিরলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন।